মুখ্যমন্ত্রীর উদ্বোধন করার 6 মাসের মধ্যেই বন্ধ হয়ে যাওয়া ফেরিঘাটের কাজ শুরু হলো নতুনভাবে। গত 7ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাঁতরাগাছি বাসস্ট্যান্ড থেকে প্রশাসনিক সভা থেকে পরিষেবা প্রদান ও প্রকল্পের সূচনা করেন। তার মধ্যে দক্ষিণ হাওড়া বিধানসভার মধ্যে পোদরা গঙ্গার ঘাট ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন। সেই ঘাট পাকাপোক্তভাবে তৈরির জন্য কাজ শুরু হলো। স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে, গত প্রায় 10 থেকে 12 বছর আগে দুর্ঘটনা ঘটার জন্য ও আইনি জটিলতা তৈরির জন্য ফেরি সার্ভিস বন্ধ হয়ে যায়। যখন ফেরি সার্ভিস চালু ছিল, বেশ কিছু অঞ্চলের রেডিমেড জামা কাপড় তৈরির ব্যবসায়ীরা এই ঘাট থেকেই ওপারে রাজাবাগান ঘাট থেকে কলকাতায় সরাসরি ব্যবসা করতে যেতেন। অনেকটাই সুবিধা হতো এই ব্যবসায়ীদের। বন্ধ হয়ে যাওয়ার পরে অনেকটাই সমস্যায় পড়তে হয় এই ব্যবসায়ীদের, নিত্যযাত্রীদের। বিকল্প হিসেবে নাজিরগঞ্জ ফেরি সার্ভিসই এখন ভরসা। এই ঘাট থেকেই এখন যাতায়াত করতে হয়, যা অনেকটা ঘুরপথ হওয়ায় সময়টা বেশি লাগে এবং এই একটা ঘাট হওয়ার জন্য অনেক ভিড় বাড়ে। তাই মুখ্যমন্ত্রী সকলের কথা ভাবায় এলাকার বাসিন্দারা এবং ব্যবসায়ীরা ও নিত্যযাত্রীরা সকলেই খুশি। এই ফেরি সার্ভিস চালু হলে যারা সাইকেল বাইক জমা রাখেন এবং চায়ের দোকান চালাতো, সেখানে আবারও তারা দুটো পয়সার মুখ দেখতে পাবেন। আবারও জমজমাট হয়ে উঠবে এই পোদরা ফেরি সার্ভিস ঘাট। দেবাশিস গুছাইতের রিপোর্ট, বাংলা জাগো।